মদ্যপানের প্রতিবাদ করায় অঙ্কন শিক্ষককে রাস্তায় ফেলে মারধর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। উত্তর চব্বিশ পরগনার বেলঘরিয়ার ঘটনা। জানা গিয়েছে, শনিবার সকালবেলা বাড়িতে ফিরছিলেন নন্দননগরের বাসিন্দা নিরুপম পাল। তিনি পেশায় একজন অঙ্কন শিক্ষক। বাড়ি ফেরার সময় তিনি দেখেন রাস্তার কিছু যুবক ও যুবতী মদ্যপান করছে। এরপর সকালবেলা এলাকার প্রকাশ্যে এভাবে মদ্যপান করতে দেখে তার প্রতিবাদ করেন নিরুপম পাল। অভিযোগ, এরপরই ওই অঙ্কন শিক্ষককে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করেন মদ্যপ ওই যুবকেরা। এলাকার মানুষ ছুটে যেতেই পালিয়ে যায় অভিযুক্তরা। মারধরের পাশাপাশি প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনায় যথেষ্টই আতঙ্কিত অঙ্কন শিক্ষক নিরুপম পাল ও তার পরিবার। এদিকে ওই শিক্ষকের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অপরদিকে গোটা ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে বেলঘরিয়া থানার পুলিশ।
তো রাস্তার মধ্যে দেখি উম, আহ, মোটামুটি সাত আটজন পুরুষ ছেলে আর একজন মহিলা মদ খাচ্ছে। দেখে আমার বিবেকে বাধে, আমি তাদের বাধা দিই যে এখানে কেন এগুলো করছো, দিনের আলো ফুটে গেছে এখন। তো আমার প্রতিবাদ কোনো গ্রাহ্য না করেই আমার উপর চড়াও হয়ে বসে।
কারা করেছে?
আমি আমার এরিয়ার লোক নয় আমার মনে হলো, মনে হয় বে বে এলাকা। পুলিশ স্টেপ নেবে, সিসিটিভি ক্যামেরা বললো দেখবে ফুটেজ।
এখন এই মুহূর্তে কতটা আতঙ্কিত আছেন?
আমি যথেষ্ট আতঙ্কিত আছি, কারণ আমাকে বাইরে বাড়ি বাড়িতে গিয়ে গিয়ে ক্লাস করাতে হয়, বাচ্চাদেরকে টিউশনি করে, এবং নিজেও বাড়িতেও ক্লাস হয়। কালকে আমি যে রাস্তায় বেরোবো আগামী দিনে আরও কি কি না করবে তার নেই ঠিক।